বিবিসি বাংলাকে দেয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দুই পর্বের সাক্ষাৎকার গত কয়েকদিন ধরে আলোচনার বিষয়বস্তু। দেশের সব সংবাদপত্র সম্প্রচার মাধ্যমে যথেষ্ট গুরুত্ব দিয়ে প্রচার করেছে সাক্ষাৎকারের বিবরণ। রাজনৈতিক বিশ্লেষক সহ বিভিন্ন দলের নেতারা তার সাক্ষাৎকারের নানা দিক ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। মোটা দাগে বলা যায়, তারেক রহমান চৌকসভাবে বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। তার বক্তব্য ছিল সুচিন্তিত, সুচারু ও যথেষ্ট গোছানো। কোথাও বাড়তি কথা বলেননি। কোনো প্রশ্নের জবাবে তিনি বাড়তি প্রতিক্রিয়া দেখাননি। তার বক্তব্যে পরিমিত বোধের প্রকাশ ঘটেছে। দীর্ঘ সাক্ষাৎকারে তারেক রহমান দেশে ফিরে আসা, নির্বাচনে অংশ নেওয়া, গণ আন্দোলনের মাস্টারমাইন্ড, সুদীর্ঘ সময় গণমাধ্যমে কথা না বলা, নির্বাচনে প্রার্থী মনোনয়নের কৌশল, নির্বাচনে জোট গঠন, দলের চেয়ারপারসনের নির্বাচনে অংশগ্রহণ, দুর্নীতি, চাঁদাবাজি, দখল নিয়ে কথা বলেছেন। কথা বলেছেন জামাতের রাজনীতি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বিচার ও রাজনীতি এবং ভারত সম্পর্কে বাংলাদেশ ইত্যাদি বিষয়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার নিজের এবং পরিবারের উপর ওয়ান ইলেভেনের সরকার ও পরবর্তী সময় আওয়ামী লীগ সরকারের নির্যাতনের বর্ণনা দিলেও কোনো প্রতিহিংসামূলক কথা বলেননি। সাক্ষাৎকারে তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বলে জানিয়েছিলেন। বহুল প্রত্যাশিত জাতীয় নির্বাচনে অংশগ্রহণের কথাও তিনি বলেছেন। তারেক রহমানের সম্ভাব্য দেশে ফেরা প্রসঙ্গে ইরানের বিপ্লবী নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির দেশে ফেরার কথাও স্মরণ করা যায়। এক এগারো সরকার তারেক রহমানকে শুধু গ্রেপ্তারি করেনি, তার উপর নির্মম নির্যাতন চালায়। এ প্রসঙ্গে তারেক রহমান বিবিসি বাংলাকে বলেছেন, আমি শারীরিকভাবে নির্যাতন হয়েছি, সেই নির্যাতনের চিহ্ন এখনো আমাকে সহ্য করতে হয়। জেল জুলুম খেটেছি আমি, বিভিন্নভাবে মিথ্যা অপপ্রচারের শিকার হয়েছি। আমি রেখে এসেছিলাম ছোট ভাইকে, যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই। যেই সুস্থ মাকে রেখে এসেছিলাম সেই সুস্থ মা এখন সুস্থ নেই। শুধু অসুস্থই নন, ওনার উপরে মানসিক ও শারীরিক নির্যাতনও করা হয়েছে। একটি ঘরে ঘর রেখে এসেছিলাম, সেই ঘরে আমি এবং আমার ছোট ভাই বড় হয়েছি। যেই ঘরে আমার বাবার স্মৃতি ছিল, যেই ঘরে আমার মায়ের বহু স্মৃতি ছিল, সেই স্মৃতিগুলো ভেঙে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। তারেক রহমান শুধু নিজের ও পরিবারের উপর নির্যাতন কথা বলেননি, তিনি স্বৈরাচার সরকারের আদেশে হাজার হাজার মানুষের উপরে চালানো অত্যাচার নির্যাতনের কথাও সাক্ষাৎকারে বলেছেন। তিনি বলেন, আমি আমার পরিবারের যে কাহিনী তুলে ধরলাম, এটি শুধু আমার কাহিনী না বা আমার পরিবারের কাহিনী না, এরকম কাহিনী বাংলাদেশের শত না হাজার হাজার পরিবারের। যে পরিবারের বাবা, যে পরিবারের ভাই, যে পরিবারের স্বামী, তার ঘর বাড়ি ধ্বংস করে দেওয়া হয়েছে, হ্যান্ডকাপ পরা অবস্থায় হাসপাতালের বারান্দায় মারা গিয়েছে। তিনি প্রতিহিংসার কথা না বলে ওইসব অন্যায়, হত্যা, নির্যাতনের জন্য যারা দায়ী তাদের প্রত্যেকের বিচারের কথা বলেছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। অন্যায় হলে তার বিচার হতেই হবে।